জয় হিন্দ বন্ধুরা, আমরা নিয়ে এসেছি আমাদের পরবর্তী ভিডিও। তোমাদের সকলকে GS master class official YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি ভারতীয় সংবিধানের পটভূমি, অর্থাৎ পার্ট টু। অলরেডি আমাদের এই চ্যানেলে পার্ট ওয়ান কমপ্লিট করা আছে, তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ভারতীয় সংবিধানের পটভূমি, বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্ন অর্থাৎ PYQs নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য উপযোগী হবে, তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন আমাদের আছে, স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছ, এক নম্বর কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদে প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? অর্থাৎ ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ ছিল, সেখানে কতগুলো সদস্য সংখ্যা ছিল? অপশন দেওয়া আছে আমাদের তিনশো, তিনশো আট, তিনশো পাঁচ, তিনশো উননব্বই। তো এই ক্ষেত্রে এই চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D. Option number D হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, অর্থাৎ three eighty nine total member হয়ে যাবে। তোমরা অবশ্যই প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার করবে এবং কমেন্ট করে জানাবে কার কতগুলো কোয়েশ্চেনের আনসার সঠিক হয়েছে। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS প্রিলিমস দুই হাজার সাত সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, এই ভিডিওর মাধ্যমে আমাদের বিভিন্ন পরীক্ষায় আসা বিগত কোয়েশ্চেনগুলো নিয়ে ডিসকাশন করব। দুই নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে, উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন। অপশন দেওয়া আছে জওহরলাল নেহেরু, অপশন বি দেওয়া আছে রাজেন্দ্র প্রসাদ, নাকি বি এন রাও আর বি আর আম্বেদকর। তো এই চারটা অপশনের মধ্যে সঠিক অপশন হয়ে যাবে আমাদের option number B. Option number B হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, অর্থাৎ রাজেন্দ্র প্রসাদ হয়ে যাবে আমাদের সঠিক আনসার। আমরা সকলে জানি নাইনটিন ফর্টি সিক্সে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ গঠিত হয়। এই গণপরিষদের ইন্ট্রিম প্রেসিডেন্ট হিসেবে আমাদের এস এন সিনহা বা সচ্চিদানন্দ সিনহা ছিলেন। পরবর্তীতে এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে রাজেন্দ্র প্রসাদকে গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচন করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন নাম্বার তিন দেখতে পাচ্ছি, ভারতের সংবিধান রচনা করেছে অপশন এ ব্রিটিশ পার্লামেন্ট নাকি ভারতের গণপরিষদ, অপশন সি দেওয়া আছে তৎকালীন প্রদেশগুলির প্রাদেশিক আইনসভার সদস্যগণ, আর অপশন ডিতে আমাদের দেওয়া আছে ভারতের জনগণ। এই কোয়েশ্চেনটি আমাদের PSC MISCELLENEOUS nineteen ninety সেভেনে আসা কোয়েশ্চেন। তো তিন নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, ভারতের গণপরিষদ, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা ভারতের গণপরিষদ আমাদের সংবিধান রচনা করেছে। পরবর্তী কোয়েশ্চেন, তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে আমাদের WBSSC গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার MOCK TEST নিয়ে আসা হয়েছে, একদম এক্সাম ওরিয়েন্টেড। ওই ক্লাসগুলি তোমরা যদি করে না থাকো তো অবশ্যই চেকলিস্ট করে নেবে, আমাদের ডেসক্রিপশনেও অবশ্যই দিয়ে দেবো এই ভিডিওর, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলেই জয়েন হয়ে যাবে নিয়মিত ক্লাস আপডেট ও পিডিএফ এর জন্য। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার চার আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি, কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে Jawaharlal Nehru, B R Ambedkar, Rajendra Prasad, B N Rao. এই কোয়েশ্চেনটি PSC CLERKSHIP ও WBCS মেন্স দুটো পরীক্ষাতেই আসা কোয়েশ্চেন, নাইনটিন নাইনটি ফাইভ ও টু থাউজেন্ড ফিফটিনে আসা কোয়েশ্চেন। তো আমরা সকলে জানি father of the Indian constitution, এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ বি আর আম্বেদকর হয়ে যাবে ভারতীয় সংবিধানের স্থপতি, বি আমাদের হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের খসড়া প্রস্তুতকারী গণপরিষদের সদস্যরা হলেন ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক মনোনীত, গভর্নর জেনারেল কর্তৃক মনোনীত, বিভিন্ন প্রদেশ প্রদেশের প্রাদেশিক আইনসভা কর্তৃক নির্বাচিত, নাকি অপশন ডিতে দেওয়া আছে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ কর্তৃক নির্বাচিত। এই কোয়েশ্চেনটি আমাদের UPSC দুই হাজার দুই সালে আসা কোয়েশ্চেন। তো পাঁচ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ বিভিন্ন প্রদেশের প্রাদেশিক আইনসভা কর্তৃক নির্বাচিত। ভারতীয় সংবিধান প্রস্তুতকারী গণপরিষদের সদস্যগুলো ছিলেন বিভিন্ন প্রদেশের প্রাদেশিক আইনসভা কর্তৃক নির্বাচিত। এই ক্লাসটির আমাদের অলরেডি ইউটিউবে করানো আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমাদের ডিটেলস থিওরি ক্লাসটি দেখে নেবে এবং তারপর এমসিকিউ সিরিজের পার্ট ওয়ান ক্লাস দেখে নেবে, তারপর এই ক্লাসটি করবে। তো ছয় নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ছ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে ভারতীয় সংবিধানের বৃহত্তর উৎস কোনটি? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, অপশন সিতে দেওয়া আছে উনিশশো সাতচল্লিশ সালের ভারতীয় স্বাধীনতা আইন, অপশন ডি দেওয়া আছে নাকি কোনোটিই নয়। WBCS প্রিলিমস দুই হাজার সাত সালে আসা কোয়েশ্চেন। তো কোয়েশ্চেন নাম্বার ছয়, এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ nineteen thirty five Government of India Act, nineteen thirty five Government of India Act, nineteen thirty five Government of India Act বা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, এটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের বৃহত্তর উৎস। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে কোন আইনের দ্বারা ভারত ও পাকিস্তান নামক দুটি স্বাধীনতা রাষ্ট্রের উদ্ভব হয়েছে? এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে সিমলা বৈঠক, ক্রিপস মিশন প্রস্তাব, ক্যাবিনেট মিশন পরিকল্পনা, নাকি ভারতীয় স্বাধীনতা আইন। এটি সিডিএস দুই হাজার তিন ও দুই হাজার এগারো সালে আসা কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমাদের আপকামিং পরীক্ষার জন্য। তো সাত নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ ভারতীয় স্বাধীনতা আইন হয়ে যাবে আমাদের সঠিক আনসার। ভারতীয় স্বাধীনতা আইন হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস রেডি হয়ে গিয়েছে, আমরা টপিক ওয়াইজ অবশ্যই সাজিয়ে নিয়েছি ক্লাসগুলো, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তোমরা সকলে আমাকে কমেন্ট করে জানাবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমরা এমসিকিউ বেস নিয়ে আসবো না থিওরি বেস নিয়ে আসবো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এইট দেখতে পাচ্ছি, ভারতীয় জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় option A July nineteen forty seven, option B July nineteen forty eight, option C দেওয়া আছে আমাদের নাইনটিন ফর্টি সেভেন আগস্ট, নাকি অপশন ডি এ দেওয়া আছে জুলাই নাইনটিন ফিফটি। ইউপিপিসিএস ও WBCS আসা কোয়েশ্চেন।
আমাদের আপকামিং পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো আট নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে সঠিক answer. July nineteen forty seven হয়ে যাবে আমাদের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় নাইনটিন ফর্টি সেভেন জুলাই মান্থে। দশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, সংবিধান সভার সভাপতি কবে সংবিধান স্বাক্ষর করেন এবং সংবিধান গৃহীত বলে ঘোষণা করা হয়, অর্থাৎ অ্যাডপশনের ডেটটা জিজ্ঞেস করা হয়েছে। তাহলে কনস্টিটিউশন আমাদের অ্যাডপ্টেড করা হয়, এক্ষেত্রে অপশন দেওয়া আছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশন বিতে দেওয়া আছে ছয় ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশন সিতে দেওয়া আছে চোদ্দোই নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশন ডিতে দেওয়া আছে পনেরোই আগস্ট উনিশশো পঞ্চাশ। তো দশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A অর্থাৎ ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। এই ক্ষেত্রে মনে রাখবে টোয়েন্টি সিক্স নভেম্বর এই দিনটাকে আমরা কনস্টিটিউশন ডে বা সংবিধান দিবস হিসেবে পালন করে থাকি। এবারে যদি ইনঅ্যাক্টেড বলা হয়, এখানে আমাদের অ্যাডপ্টেড কথা বলা হয়েছে, তো ইনঅ্যাক্টেড যদি বলা হয় সেই ক্ষেত্রে আমরা মনে রাখবো সময়টা, সেটা হয়ে যাবে twenty six January nineteen fifty, অর্থাৎ কনস্টিটিউশন গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে আর কার্যকরী হয়েছিল আমাদের ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, গণপরিষদ বি আর আম্বেদকরের নেতৃত্বে খসড়া কমিটি গঠন করেছিল, অর্থাৎ ড্রাফটিং কমিটি, ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি কবে গঠিত হয়? অপশন দেওয়া আছে আমাদের তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ, নাকি বাইশ জানুয়ারি উনিশশো সাতচল্লিশ, তিন জুন উনিশশো সাতচল্লিশ, আর অপশন ডিতে দেওয়া আছে উনত্রিশ আগস্ট উনিশশো সাতচল্লিশ। WBCS মেন্স দুই হাজার পনেরো সালে আসা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনগুলি আমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো এগারো নম্বর কোয়েশ্চেনের জন্য আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, option number D উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের গণপরিষদের মাধ্যমে বি আর আম্বেদকরের নেতৃত্বে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি গঠিত হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের বি আর আম্বেদকর। আর মনে রাখবে এই কমিটিতে টোটাল মেম্বার যদি বলা হয় তাহলে সাতজন মেম্বার ছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, সংবিধানের খসড়া কমিটির পূর্বে প্রস্তাবনার কথা বলেছিলেন, অর্থাৎ নিম্নলিখিত কে খসড়া কমিটির পূর্বে প্রস্তাবনা বা প্রিএম্বেলের কথা বলেছিলেন? তো বারো নম্বর কোয়েশ্চেনের আমাদের অপশন দেওয়া আছে Jawaharlal Nehru, B R Ambedkar, B N Rao নাকি মহাত্মা গান্ধী। তো বারো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, Jawaharlal Nehru. Jawaharlal Nehru হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, option number A, option number A হয়ে যাবে আমাদের রাইট আনসার। এই কোয়েশ্চেন আমাদের ইউপিপিসিএস দুই হাজার ছয় সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার তেরো দেখতে পাচ্ছি, ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিলেন? ইউপিপিসিএস দু হাজার দশ ও দুই হাজার সতেরোতে আসা কোয়েশ্চেন। একটু আগেই আমরা আগের স্লাইডে আমরা ডিসকাশন করেছি অলরেডি যে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটিটি আমাদের উনত্রিশে August nineteen forty seven established হয়েছিল। এই কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের বি আর আম্বেদকর এবং এই কমিটিতে আমাদের টোটাল সাতজন মেম্বার ছিলেন। তাহলে অপশন এ আমাদের হয়ে যাবে সঠিক answer, option A is the right answer. ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিলেন? আনসার হয়ে যাবে আমাদের অপশন এ, সাতজন। পরবর্তী কোয়েশ্চেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, স্বাধীন ভারতে সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয়েছিল, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ কবে গঠিত হয়? অপশন দেওয়া আছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, নাকি উনিশশো ছেচল্লিশ, নাকি উনিশশো সাতচল্লিশ, নাকি উনিশশো উনপঞ্চাশ সালে। এই কোয়েশ্চেনটি CGL দুই হাজার বারো ও দুই হাজার সতেরো সালে আসা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে মনে রাখবে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number B, option number B is the right answer. উনিশশো ছেচল্লিশ সালে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি আমাদের গঠিত হয়, সিক্স ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ গঠিত হয় এবং নয় ডিসেম্বর নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে আমাদের এস এন সিনহাকে ইন্ট্রিম প্রেসিডেন্ট বা অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচন করা হয় এবং তার দুই দিন পরে অর্থাৎ এগারোই ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্সে রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচন করা হয়। আর আমাদের মনে রাখবে যে দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম মিটিংটি হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার পনেরো দেওয়া আছে আমাদের, সর্বপ্রথম কেন্দ্রীয় আইনসভা স্থাপিত হয়েছিল কবে? নিম্নলিখিত কোন দিনে সর্বপ্রথম কেন্দ্রীয় আইনসভা স্থাপিত হয়? এটি এমটিএস দুই হাজার চোদ্দো সালে আসা কোয়েশ্চেন। অপশন দেওয়া আছে আমাদের এক্ষেত্রে দেখতে পাচ্ছি উনিশশো কুড়ি সালে, অপশন বিতে দেওয়া আছে উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে নাকি উনিশশো তেইশ সালে। তো পনেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ উনিশশো একুশ সালে হয়ে যাবে আমাদের সঠিক আনসার, উনিশশো একুশ সালে, অপশন নাম্বার বি।
পরবর্তী কোয়েশ্চেন নাম্বার ষোলো দেখতে পাচ্ছি, কোন আইন অনুসারে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ সিএজি পদের সৃষ্টি হয়? অপশন দেওয়া আছে উনিশশো উনিশ সালের আইনের মাধ্যমে, অপশন বিতে দেওয়া আছে উনিশশো নয় সালের আইনের মাধ্যমে, নাকি উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আইনের মাধ্যমে, অপশন ডিতে দেওয়া আছে উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা আইনের মাধ্যমে। তো এই কোয়েশ্চেন আমাদের CHSL দু হাজার চোদ্দো সালে আসা কোয়েশ্চেন। ষোলো নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ উনিশশো উনিশ সালের আইনের মাধ্যমে ক্যাগ এই পদের সৃষ্টি হয়েছে। তোমরা কমেন্ট করে রাখ জানাবে আমাকে যে ইন্ডিয়াতে এই ক্যাগের কনসেপ্টটিকে আমরা কোন দেশ থেকে বড় করে নিয়ে এসেছি। ক্যাগ অপশন দিয়ে দিচ্ছি তোমাদেরকে, option A U K, option two হয়ে যাচ্ছে তোমাদের ইউএসএ, অপশন থ্রি হয়ে যাবে তোমাদের রাশিয়া, আর অপশন ফোর হয়ে যাবে তোমাদের ফ্রান্স। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ক্যাগ এই কনসেপ্টটি আমরা কোন দেশ থেকে বড় করে নিয়ে এসেছি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সতেরো দেখতে পাচ্ছি, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তীকালীন সরকারে পার্লামেন্টের সদস্য সংখ্যা কত ছিল? অপশানে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি দুশো ছিয়ানব্বই, তিনশো পনেরো, সরি দুশো ছিয়ানব্বই, তিনশো তেরো, তিনশো ষোলো নাকি তিনশো আঠেরো। CHSL দু হাজার চোদ্দো সালে আসা কোয়েশ্চেন। তো সতেরো নম্বর কোয়েশ্চেনের জন্য সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ দুশো ছিয়ানব্বই। দুশো ছিয়ানব্বই হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক answer, option number A is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এইটিন, আঠেরো নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, কোন আইনের দ্বারা ভারতীয় পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় পরিণত হয়? অর্থাৎ নিম্নলিখিত কোন আইনের মাধ্যমে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় ভারত পরিণত হয়? অর্থাৎ এই ক্ষেত্রে বাইক্যামেরাল লেজিসলেচার। অপশন দেওয়া আছে মর্লে মিন্টো সংস্কার আইন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, নাকি উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, নাকি আঠেরোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইন। তো এই আঠেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হিসেবে ভারতীয় পার্লামেন্ট পরিণত হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার উনিশ, গণপরিষদের সভাপতি কে ছিলেন? অপশন দেওয়া আছে আমাদের রাজেন্দ্র প্রসাদ, অপশন বিতে দেওয়া আছে জওহরলাল নেহরু, নাকি বি আর আম্বেদকর, আর অপশন ডিতে দেওয়া আছে সি গোপালাচারী। এই কোয়েশ্চেন আমাদের WBCS মেন্স দুই হাজার পনেরো সালে আসা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আমাদের হয়ে যাবে সঠিক answer option number A, option number A হয়ে যাবে সঠিক আনসার, রাজেন্দ্র প্রসাদ হয়ে যাবে আমাদের সঠিক আনসার। যদি এই ক্ষেত্রে ইন্টারিম প্রেসিডেন্ট বা অস্থায়ী সভাপতির কথা বলা হতো তাহলে আনসার হয়ে যেত আমাদের এস এন সিনহা।
এস এন সিনহা বা সচ্চিদানন্দ সিনহা হয়ে যাবে অস্থায়ী সভাপতি। আর যদি স্থায়ী বলা হয় তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার কুড়ি আমরা দেখতে পাচ্ছি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ নিম্নলিখিত গণপরিষদের কোন কমিটির সদস্য ছিলেন না? নেগেটিভ কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের এক্ষেত্রে, নাবাচক শব্দগুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে। অপশন দেওয়া আছে finance and staff committee, option বিতে দেওয়া আছে order of business committee, option D সিতে দেওয়া আছে ad hoc committee on national flag, option ডিতে দেওয়া আছে committee of committee of rules and procedure, committee of rules and procedure, committee of rules and procedure. এই কোয়েশ্চেন আমাদের WBCS টু থাউজেন্ড সিক্সটিন মেন্সে আসা কোয়েশ্চেন। তো এই কুড়ি নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B is the right answer, অর্থাৎ অর্ডার অফ বিজনেস কমিটি, এই কমিটির চেয়ারম্যান কিন্তু রাজেন্দ্র প্রসাদ ছিলেন না। বাকি finance and staff committee, ad hoc committee on national flag, committee of rules and procedure, এই কমিটি, এই তিনটে কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের রাজেন্দ্র প্রসাদ। এই question option A, option C এবং অপশন ডি, এই তিনটি কমিটিরই চেয়ারম্যান ছিলেন আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কিন্তু বিতে যেটা দেওয়া আছে অর্ডার অফ বিজনেস কমিটি, এই কমিটির চেয়ারম্যান কে ছিলেন তোমরা অবশ্যই আমাকে কমেন্টের জানাবে। পরবর্তী question, question number twenty one, question number twenty one আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জাতীয় কংগ্রেস কখন সরকারিভাবে জনগণের দ্বারা সংবিধান রচনার দাবি করে? অপশন দেওয়া আছে উনিশশো উনিশ সালে, নাকি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, নাকি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অপশন ডিতে দেওয়া আছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। CGL দু হাজার ছয় ও দুই হাজার উনিশে আসা কোয়েশ্চেন। তো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ নাইনটিন নাইনটি নাইন সরি উনিশশো উনিশ সালে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে আমাদের সঠিক আনসার। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস সরকারিভাবে জনগণের দ্বারা সংবিধান রচনার দাবি তুলেছিল। পরবর্তী question, question number twenty two, ভারতীয় সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়? ভারতীয় সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়? অপশন দেওয়া আছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে, নাকি ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন, ছাব্বিশে জানুয়ারি জানুয়ারি উনিশশো একান্ন, আর অপশন ডিতে দেওয়া আছে আমাদের ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। WBCS men's nineteen ninety eight ও টু থাউজেন্ড নাইনে আসা কোয়েশ্চেন। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমরা পরবর্তী ক্লাসে অবশ্যই আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসবো ও WBSSC গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার জন্য MOCK TEST নিয়ে আসবো। আমাদের অলরেডি UPPER PRIMARY টেটের জন্য MOCK TEST রেডি হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। আমরা পরবর্তী ভিডিওতে MOCK TEST নিয়ে আসবো। তো এই বাইশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, option number D হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমাদের সংবিধান কিন্তু ঘোষণা করা হয়। পরবর্তী question, question number twenty three, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? অপশন দেওয়া আছে রাজেন্দ্র প্রসাদ, অপশন বিতে দেওয়া আছে আম্বেদকর, অপশন সিতে দেওয়া আছে এস এন সিনহা বা সচ্চিদানন্দ সিনহা, অপশন ডিতে দেওয়া আছে বি এন রাও। এই এটা আমাদের দুই হাজার সাত সালে রেলে আসা কোয়েশ্চেন ও WBCS দুই হাজার উনিশে মেন্সে আসা কোয়েশ্চেন। তো তেইশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অস্থায়ী সভাপতি বা ইন্টারিম প্রেসিডেন্ট যেহেতু বলেছে, সেই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, S N Sinha, অর্থাৎ সচ্চিদানন্দ সিনহা হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক answer. Option number C is the right answer. যদি অস্থায়ী কথাটা না থাকতো তাহলে আমরা আনসার নিতাম রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ আমাদের গণপরিষদের স্থায়ী সভাপতি বা পার্মানেন্ট প্রেসিডেন্ট হিসেবে ছিলেন। আর বি আর আম্বেদকরকে আমাদের চেয়ারম্যান বলা হয়, ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের বি আর আম্বেদকর। আর বি এন রাওকে legal adviser legal adviser of the Constituent Assembly, অর্থাৎ গণপরিষদের লিগেল অ্যাডভাইজার বলা হয় আমাদের বি এন রাওকে। পরবর্তী question, question number twenty four, দ্বৈত শাসন প্রথম চালু হয় মর্লে মিন্টো সংস্কার, মন্টেগু চেমসফোর্ড সংস্কার, সাইমন কমিশন, উনিশশো পঁয়ত্রিশ সালের আইনের মাধ্যমে নাকি ভারত শাসন আইনের মাধ্যমে? এখানে স্পেলিং একটু মিস্টেক আছে, তোমরা চেক করে নেবে। এই কোয়েশ্চেনটি আমাদের সিডিএস দুই হাজার দশ সালে আসা কোয়েশ্চেন। তো চব্বিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, অর্থাৎ মন্টেগু চেমসফোর্ড সংস্কার। পরবর্তী question, question number twenty five, সঠিক উত্তরটি নির্বাচন করুন। WBCS মেন্স দুই হাজার কুড়ি সালে আসা কোয়েশ্চেন। অপশন এতে দেওয়া আছে ভারত গণপরিষদ দ্বারা কাজ শেষ করতে প্রায় এক বছর সময় নিয়েছে। অপশনটা তো হবে না আমাদের, এক বছর থেকে বেশি সময় লেগেছে। অপশন বিতে দেওয়া আছে ভারতের গণপরিষদ তার কাজ শেষ করতে প্রায় দুই বছর সময় নিয়েছে। এই অপশনটিও আমাদের হবে না। ভারতের গণপরিষদ তার কাজ শেষ করতে প্রায় তিন বছর সময় নিয়েছে। আর অপশন ডিতে দেওয়া আছে ভারতের গণপরিষদ কাজ শেষ করতে প্রায় চার বছর সময় নিয়েছে। এই অপশনটিও হবে না আমাদের। তাহলে সঠিক আনসার হচ্ছে আমাদের option number C, option number C is the right answer. কারণ আমরা জানি ভারতের গণপরিষদ সংবিধান রচনা করতে টোটাল দুই বছর এগারো মাস আঠেরো দিন সময় নিয়েছে। দুই বছর এগারো মাস আঠেরো দিন টোটাল সময় নিয়েছে। তাহলে সঠিক আনসার হয়ে যাবে এটার নিয়ারেস্ট আমাদের দেখতে পাচ্ছি অপশান নাম্বার সিতে দেওয়া আছে তিন বছর। এই এই সময়টা অলমোস্ট আমরা থ্রি ইয়ার ধরে নিচ্ছি, তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি। তো আজকের ভিডিওতে আমাদের এতটাই ছিল। Thank you তোমাদের সকলকে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা এই চ্যানেলে বিভিন্ন পরীক্ষার উপযোগী গুরুত্বপূর্ণ থিওরি ক্লাস ও বিভিন্ন পরীক্ষায় আগত বিগত বছরের প্রশ্নগুলো আমরা ডিসকাশন করব। তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Thank you.